দু হাজার উনত্রিশ বা দু হাজার ছত্রিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যিই জ্যোতি বসুর রেকর্ড ভাঙবেন? তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ কালীপূজার চাঞ্চল্যকর পোস্টে চমক। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে রাজনৈতিক ভবিষ্যৎবাণীর দ্বারা আসন্ন বিধানসভা নির্বাচন একসাথে জড়িয়ে আছে। তবে আসুন শুরু করি। প্রথমেই বলা যাক, কুণাল বন্দ্যোপাধ্যায় একদিকে একাদিকে তিনি একজন রাজনৈতিক ব্যক্তি, একাদিকে তিনি আবার লয়ার, আবার তিনি করছেন ভবিষ্যৎবাণী মানে অ্যাস্ট্রোলজার। ভাবতে পারছেন কুণাল ঘোষের ট্যালেন্ট? প্রতি বছর কালী পূজাতে নিজের বাড়িতে মাতৃ আরাধনায় ব্যস্ত থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা প্রায় অনেকেই জানেন। কিন্তু এবার কালী পূজার রাজনৈতিক ঝড় তোলেন কুণাল ঘোষ। তিনি বলেছেন, মমতা জ্যোতি বসু তেইশ বছরের রেকর্ড ভাঙবে, দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করবেন। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। সেই রেকর্ড ভাঙা সম্ভব সম্ভব জ্যোতি বসু সেই রেকর্ড সম্ভব হলেও ভাঙবে। রাজনৈতিক মহলে এই পোস্টে দুই ধরনের প্রতিক্রিয়া এসেছে। বিজেপি বলছে এখন তৃণমূল রাজনীতি নয়, ভবিষ্যৎবাণীর পেছনে। সিপিএমের এক নেতা বলেন, গণতান্ত্রিক দেশে কারোর মেয়াদ কেউ নির্ধারণ করতে পারে না। তৃণমূলের কিছু নেতা বলছে এটি দলের আত্মবিশ্বাসের প্রতিফলন। তৃণমূলের দিক থেকে দেখা যায়, মমতা কালীপূজার সময় নিজের ভোগ রান্না করেন, মণ্ডপে দলের নেতাদের সঙ্গে সময় কাটান। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, দু হাজার উনত্রিশ পর্যন্ত যদি মমতা প্রধানমন্ত্রী হয় তাহলে রাজ্যের রাজনীতি কেমন হবেন? আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। কুণাল ঘোষের এই ভবিষ্যৎবাণী কি শুধুই দলের আত্মবিশ্বাস দেখাচ্ছে, নাকি আসলে মমতা দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে আগমনে কি সময় মতন হবে? এইসব প্রশ্নই এখন রাজ্যের রাজনৈতিক মহলে ঘুরছে। রাজনৈতিক মহলে ঘোরার কারণ এইসব কারণ যে ভবিষ্যৎবাণী। তাহলে আপনাদের প্রশ্ন, মমতা কি সত্যি দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন অথবা কেবল ভবিষ্যৎবাণীর চর্চা? কমেন্টে জানান আপনার মতামত। আমরা দেখব কার কথা সত্যি হয়। কুণাল বন্দ্যোপাধ্যায় যে এত সত্যি কথা বলছে, এটা কি সত্যি যে থাকবেন উনি দু হাজার ছত্রিশ পর্যন্ত, সেটা তো জনগণ নির্মাণ করবেন। তিনি কি করে এত কনফিডেন্ট দিয়ে বলতে পারেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন?